Rannaghawr থেকে স্বাগত বন্ধুদের। দেখুন হেভি ব্রেকফাস্ট করছি আজকে আমি। এখানে আছে দুটো পেঁয়াজ কুচোনো আছে, চারটে কাঁচা লঙ্কা আছে, এক চামচের মতো সাদা তেল আছে, একটু চিনি আছে, নুন পরিমাণ মতন আছে, আদা গ্রেটার করা আছে। এখানে আছে হাফ চামচ লঙ্কা গুঁড়ো, একটু এক চামচ মরিচ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আছে, দুটো ডিম আছে, 250 ময়দা আছে। আমি দেখুন এটা শুধু গুলবো। দেখুন আমি ডিম ফাটিয়ে দিচ্ছি এর মধ্যে। এর ডিমের একটু এটা একটু বেশি দিচ্ছি, দুটো ডিম দিচ্ছি 250 ময়দায়। আচ্ছা, আমি এই মশলাগুলোই দেখিয়েছি, এই মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। এবার দেখুন আমি জল দিয়ে গুলবো এটা। আপনারা বেশি বেশি করে লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনারা পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অজস্র ধন্যবাদ, নতুন বন্ধুদেরকে স্বাগত। বন্ধুরা, আপনারা বেশি বেশি করে করবেন আমার এটাকে, রেসিপিটাকে। মাখা হয়ে গেছে, আমি ভাজবো যখন তখন থাকবেন আপনারা আমার সঙ্গে। ফ্রাই প্যানে বসিয়েছি, তার মধ্যে আমি সাদা তেল দিচ্ছি। ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, আমি দিচ্ছি ব্যাটারটা। একটু থিকনেসটা একটু বেশি রাখবেন, কারণ যাতে একটা খেলেও বাচ্চাদের পেটটা ভরে যায়। চট জলদি একটা আমি ব্রেকফাস্ট দেখালাম। চট জলদি টিফিন হয়ে গেল। বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য বলুন বা যারা অফিস করেন তাদের জন্য আমার হয়ে গেছে। এই যে আমি করেছি, দেখুন দেখাচ্ছি, একটা হয়ে গেছে আর একটা আমি করছি। দেখুন বন্ধুরা।